Wow, just like a wow, oh my god! একটি এক্সক্লুসিভ আপডেট, একটি এক্সক্লুসিভ ধামাকাদার আপডেট নিয়ে হাজির হয়েছি। শাকিব খানের আপকামিং নেক্সট প্রজেক্ট যেটি রয়েছে সেটির নাম হতে যাচ্ছে জেমস। সেটির পরিচালনা করবেন মাস্টার মেকার খ্যাত পরিচালক the one and only Malek Afsari. সিনেমাটি প্রডিউস করবেন বঙ্গবিডি। ও মাই গড, শাকিব খানের নতুন প্রজেক্ট, নতুন ধামাকা, যে ধামাকায় থাকছে Malek Afsari, the one and only, বাংলাদেশের একমাত্র একমাত্র মাস্টার মেকার খ্যাত পরিচালক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? খুব শীঘ্রই একটি ধামাকাদার আপডেট আপনাদের মাঝে আসতে যাচ্ছে, অগ্রিম জানিয়ে দিচ্ছি। আজকে মালেক আফসারি উস্তাদ একটি ক্যাপশনে বলেছে, এক কথায় বঙ্গ, মানে সিনেমা ফিরা এক কথায় বঙ্গ। সেই বঙ্গটা আর কেউ নয়, সে বঙ্গটা আর কেউ নয়, শাকিব খানের ইউটিউব চ্যানেল কিন্তু লঞ্চ করে দিয়েছিল বঙ্গবিডি। সেই বঙ্গবিডি কিন্তু এবার শাকিব খানকে নিয়ে মাজায় গামছা বেঁধে, শাকিব খানকে নিয়ে মালেক আফসারিকে সঙ্গে নিয়ে, মালেক আফসারির পরিচালনায় শাকিব খান, ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান এবার আসছে আরো তুফান থেকে ভয়াবহ কিছু নিয়ে, তুফান থেকে বড় কিছু নিয়ে এবার আসছে। ভাই রে ভাই, যেটা ঘটতে চলছে, যে গল্প, যে স্টোরি, যে স্ক্রিপ্ট, যে মারাত্মক লেভেলের স্ক্রিপ্ট, জাস্ট এক কথায় বলবো, যখন আপনারা স্ক্রিনে দেখবেন, সিরিয়াসলি বলছি, তুফানকেও আপনারা ভুলে যাবেন মালেক আফসারির জেমস সিনেমাটা দেখলে, শাকিব খানের সঙ্গে ভুলে যাবেন, ভুলে যাবেন। জেমস এই নামটা পরিবর্তন হতে পারে, বাট শিওর না, পরিবর্তন হতে পারে, বাট এই সিনেমাটা কনফার্ম, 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 মোটামুটি নয়, হান্ড্রেড পার্সেন্টই কনফার্ম। অর্থাৎ বঙ্গবিডিকে শাকিব খান গ্রিন সিগন্যাল দিয়েছে, গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। অর্থাৎ যে কোনো দিন যে কোনো সময় হতে পারে পাঁচ তারকা হোটেলে ধামাকাদার মহরত, সেই মহরতে ঢালিউড কিং এর ঝলক, the king of Dhallywood megastar, আমাদের গ্লোবাল স্টার শাকিব খান। হ্যাঁ, কি একদম শান্তি লাগতেছে না যে শাকিব খান মানে পরবর্তী প্রজেক্ট কি, পরবর্তী প্রজেক্ট কি, এই প্রজেক্ট নিয়ে তো রীতিমতো আপনারা আমাদেরকে সেই লেভেলের জ্বালিয়ে খাচ্ছেন। জ্বালিয়ে না ভাই, এটা ভালোবাসা, ভালোবাসা। সেই ভালোবাসার জায়গা থেকে কিন্তু আজকে ভাই দারুণ খবর, এটা দারুণ খবর আমি বলে দিচ্ছি। টুডে অর টুমোরো দুই একের মধ্যে দেখবেন পেপার পত্রিকায় লেখালেখি হচ্ছে শাকিব খানের সিনেমা, এবার শাকিব খান মালেক আফসারির সঙ্গে লেখালেখি হবে, লেখালেখি পেপার পত্রিকায় খুব ঢালাও ভাবে বড় করে কি জেমস, জেমসের নামটা পরিবর্তন হলে হতেও পারে, বাট নামটা পরিবর্তন হতেই পারে। বিশাল আকারের সেট নিয়ে সব একদম র সেটে কাজ হবে না, বানানোর সেটে কাজ হবে, একদম ব্যয়বহুল বিগ অ্যারেঞ্জমেন্ট, বিগ বাজেটের সিনেমা জেমস। জেমস যে সিনেমাটি ডিরেকশন দিবেন আমাদের মাস্টার মেকার, আমার উস্তাদ মালেক আফসারি।
ভাইরে ভাই, এই সিনেমাটি যে কি হতে যাচ্ছে আর কি হতে পারে কি না হতে পারে, মালেক আফসারি যে আপনারা চিনেন, এই লোকটারে অনেকে চাপাবাজ বলেন, বাট এই লোকটা কিন্তু সিনেমা বোঝে ভাই। এক কোটি সত্তর লাখ টাকা দিয়ে সে পাসওয়ার্ড বানাইছে, এক কোটি সত্তর লাখ টাকা দিয়ে সে পাসওয়ার্ড বানাইছে। দেখে কি মনে হয়েছে এক কোটি সত্তর লাখ টাকার সিনেমা? মনে হয়েছে এটা চার থেকে সাড়ে চার কোটি টাকার সিনেমা। যে কালার, যে অ্যারেঞ্জমেন্ট, যে সেট ডিজাইন, রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। পাগল মন, ঈদের গান, কুই কি নাই এই সিনেমাটাতে। অথচ এক কোটি সত্তর লাখের মধ্যে সিনেমা প্যাক আপ। কি বানাইছে মাইরি পাসওয়ার্ড। সে পাসওয়ার্ডের পরে পরবর্তী ধামাকাই জেমস। খুব শীঘ্রই হবে এই সিনেমার অফিসিয়াল ঘোষণা এবং কি মহরত। সেই মহরতে আপনারা বুঝে যাবেন। বাট দুই একের মধ্যে দেখবেন পেপার পত্রিকায় লেখালেখি হচ্ছে, লেখালেখি হচ্ছে কি আপকামিং বিগেস্ট ধামাকা। সো ভিডিওটি কেমন ছিল, ধামাকাটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। না জেনে না বুঝে ভাই প্লিজ গালি দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Wow, just like a wow, oh my god, একটি এক্সক্লুসিভ আপডেট, একটি এক্সক্লুসিভ ধামাকাদার আপডেট নিয়ে হাজির হয়েছি শাকিব খানের আপকামিং নেক্সট প্রজেক্ট যেটি রয়েছে সেটির নাম হতে যাচ্ছে জেমস। সেটির পরিচালনা করবেন মাস্টার মেকার খ্যাত পরিচালক the one and only Malek Afsari. সিনেমাটি প্রডিউস করবেন বঙ্গবিডি। ও মাই গড, শাকিব খানের নতুন প্রজেক্ট, নতুন ধামাকা, যে ধামাকায় থাকছে Malek Afsari, the one and only, বাংলাদেশের একমাত্র একমাত্র মাস্টার মেকার খ্যাত পরিচালক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? খুব শীঘ্রই একটি ধামাকাদার আপডেট আপনাদের মাঝে আসতে যাচ্ছে, অগ্রিম জানিয়ে দিচ্ছি। আজকে মালেক আফসারি উস্তাদ একটি ক্যাপশনে বলেছে, এক কথায় বঙ্গ, মানে সিনেমা ফিরা এক কথায় বঙ্গ। সেই বঙ্গটা আর কেউ নয়, সে বঙ্গটা আর কেউ নয়, শাকিব খানের ইউটিউব চ্যানেল কিন্তু লঞ্চ করে দিয়েছিল বঙ্গবিডি। সেই বঙ্গবিডি কিন্তু এবার শাকিব খানকে নিয়ে মাজায় গামছা বেঁধে, শাকিব খানকে নিয়ে মালেক আফসারিকে সঙ্গে নিয়ে, মালেক আফসারির পরিচালনায় Shakib Khan, Dhallywood king megastar Shakib Khan এবার আসছে আরো তুফান থেকে ভয়াবহ কিছু নিয়ে, তুফান থেকে বড় কিছু নিয়ে এবার আসছে। ভাই রে ভাই, যেটা ঘটতে চলছে, যে গল্প, যে স্টোরি, যে স্ক্রিপ্ট, যে মারাত্মক লেভেলের স্ক্রিপ্ট, জাস্ট এক কথায় বলবো, যখন আপনারা স্ক্রিনে দেখবেন, সিরিয়াসলি বলছি, তুফানকেও আপনারা ভুলে যাবেন মালেক আফসারির জেমস সিনেমাটা দেখলে, শাকিব খানের সঙ্গে ভুলে যাবেন, ভুলে যাবেন। জেমস এই নামটা পরিবর্তন হতে পারে, বাট শিওর না, পরিবর্তন হতে পারে, বাট এই সিনেমাটা confirm, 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 confirm.
মোটামুটি নয়, হান্ড্রেড পার্সেন্টই কনফার্ম। অর্থাৎ বঙ্গবিডিকে শাকিব খান গ্রিন সিগন্যাল দিয়েছে, গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। অর্থাৎ যে কোনো দিন যে কোনো সময় হতে পারে পাঁচ তারকা হোটেলে ধামাকাদার মহরত। সেই মহরতে ঢালিউড কিং এর ঝলক, the king of Dhallywood megastar, আমাদের গ্লোবাল স্টার শাকিব খান। হ্যাঁ, কি একদম শান্তি লাগতেছে না যে শাকিব খান মানে পরবর্তী প্রজেক্ট কি, পরবর্তী প্রজেক্ট কি, এই প্রজেক্ট নিয়ে তো রীতিমতো আপনারা আমাদেরকে সেই লেভেলের জ্বালিয়ে খাচ্ছেন। জ্বালিয়ে না ভাই, এটা ভালোবাসা, ভালোবাসা। সেই ভালোবাসার জায়গা থেকে কিন্তু আজকে ভাই দারুণ খবর, এটা দারুণ খবর। আমি বলে দিচ্ছি, টুডে অর টুমোরো দুই একের মধ্যে দেখবেন পেপার পত্রিকায় লেখালেখি হচ্ছে শাকিব খানের সিনেমা, এবার শাকিব খান মালেক আফসারির সঙ্গে লেখালেখি হবে, লেখালেখি পেপার পত্রিকায় খুব ঢালাও ভাবে বড় করে কি জেমস, জেমসের নামটা পরিবর্তন হলে হতেও পারে, বাট নামটা পরিবর্তন হতেই পারে। বিশাল আকারের সেট নিয়ে সব একদম র সেটে কাজ হবে না, বানানোর সেটে কাজ হবে, একদম ব্যয়বহুল বিগ অ্যারেঞ্জমেন্ট, বিগ বাজেটের সিনেমা জেমস। জেমস, যে সিনেমাটি ডিরেকশন দিবেন আমাদের মাস্টার মেকার, আমার উস্তাদ মালেক আফসারি। ভাইরে ভাই, এই সিনেমাটি যে কি হতে যাচ্ছে আর কি হতে পারে কি না হতে পারে, মালেক আফসারি যে আপনারা চিনেন, এই লোকটারে অনেকে চাপাবাজ বলেন, বাট এই লোকটা কিন্তু সিনেমা বোঝে ভাই। এক কোটি সত্তর লাখ টাকা দিয়ে সে পাসওয়ার্ড বানাইছে, এক কোটি সত্তর লাখ টাকা দিয়ে সে পাসওয়ার্ড বানাইছে। দেখে কি মনে হয়েছে এক কোটি সত্তর লাখ টাকার সিনেমা? মনে হয়েছে এটা চার থেকে সাড়ে চার কোটি টাকার সিনেমা। যে কালার, যে অ্যারেঞ্জমেন্ট, যে সেট ডিজাইন, রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। পাগল মন, ঈদের গান, কই কি নাই এই সিনেমাটাতে। অথচ এক কোটি সত্তর লাখের মধ্যে সিনেমা প্যাক আপ। কি বানাইছে মাইরি পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ডের পরে পরবর্তী ধামাকাই জেমস। খুব শীঘ্রই হবে এই সিনেমার অফিসিয়াল ঘোষণা এবং কি মহরত। সেই মহরতে আপনারা বুঝে যাবেন। বাট দুই একের মধ্যে দেখবেন পেপার পত্রিকায় লেখালেখি হচ্ছে, লেখালেখি হচ্ছে কি আপকামিং বিগেস্ট ধামাকা। সো ভিডিওটি কেমন ছিল, ধামাকাটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। না জেনে না বুঝে ভাই প্লিজ গালি দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।